আপা আসে পড়ছি, নামেন।
কত টাকা হয়েছে আপু আমার?
আপু বেশি না, ষাট টাকা হয়েছে।
ঠিক আছে। ও নো, আমি তোমার পার্সটাই ফেলে রেখে এসেছি।
ঠিক আছে আপু, কোনো সমস্যা নাই। আপনার কাছে যা ভাঙতি আছে ওইটাই আমাকে দিয়ে দেন, আমার আবার প্যাসেঞ্জার ধরতে হবে।
কি বলেন আপু, আমার কাছে ভাঙতি কি করে থাকবে? আমি তো পার্সটাই বাড়িতে রেখে এসেছি। আর একটা কাজ করুন, আপনি আপনার নাম্বারটা দিন আমাকে, আমি আপনাকে নাম্বারে টাকাটা পাঠিয়ে দেব।
আপু আমার কাছে নাম্বার কি করে থাকবে কন, আমার তো মোবাইলে নাই।
আচ্ছা আপনি একটা কাজ করুন, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি বাড়িতে গিয়ে টাকাটা নিয়ে আসছি। ওই যে দেখুন সামনে, ওই বাড়িটাই আমাদের বাড়ি। আমি শুধু যাব আর আসবো।
কিন্তু আপু।
আপু আপনি আমার উপর ভরসা রাখেন, আমি আপনার টাকা মেরে খাবো না। আমি শুধু যাব আর আসবো। আমি এক্ষুনি আসছি।
আপুটা কইছিল শুধু যাইবে আর আসবে, কিন্তু দশ মিনিটের জায়গায় আধা ঘন্টা হইয়া গেল, এখনো আসলো না। উফ, বেলা বাড়তেছে, শুধু একটা খ্যাপ মারছি। সামনে গিয়ে কি একটু দেখবো নাকি? বেশি তো দূরে না, যাই একটু সামনেই যাই। ভাইয়া, কালো ড্রেস পরা, জিন্স প্যান্ট পরা একটা আপুকে এদিক দিয়ে যেতে দেখছেন?
না আপু, এরকম কাউকে দেখিনি।
ঠিক আছে ভাইয়া, তাহলে যাই। ভাইয়া, এখানে একটা মেয়েকে যেতে দেখছেন? কালো ড্রেস পরা, জিন্স প্যান্ট পরা?
না আপু, আমি দেখিনি।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
নাহিদা, আর একটু থাকো না প্লিজ,
আজকে না, আবার আরেকদিন।
এত কম সময় থাকলে ভালো লাগে বলো।
আমি আজকে বাসায় বেশি সময় বলে আসিনি।
আচ্ছা নেক্সট টাইম আসলে কিন্তু অনেকক্ষণ সময় দিতে হবে আমাকে।
অবশ্যই।
আচ্ছা তুমি কিসে যাবে, অটো করে দিব?
হ্যাঁ, অটো হলে তো ভালো হয়।
আচ্ছা দাও, এই অটো। হ্যাঁ
কোথায় যাবেন ভাইয়া? আপু আপনি এইখানে? আপনাকে আমি তিনটা ঘন্টা যাবত খুঁজছি। আপনি বললেন দশ মিনিটের মধ্যে চলে আসবেন, কিন্তু আপনি আর আসলেন না।
নাহিদা, উনি কি বলতেছে? তোমাকে তিন ঘন্টা যাবত খুঁজতেছে, তোমরা কি পূর্ব পরিচিত?
না তো, আমি ওনাকে কি করে চিনবো?
আপু আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
দাঁড়ান ভাইয়া, আমি আপনাকে সব খুলে বলতাছি।
ভাইয়া, ওই আপু আমার পূর্ব পরিচিত না, কিন্তু সকালবেলা উনি আমার অটোতে বসছিল, ওনার কাছে টাকা ছিল না। উনি বলল, আপু দশটা মিনিট বসেন, আমার বাড়ি এইখানে, আমি যাবো আর আসবো। তার অপেক্ষায় আমার সারাটা দিন গেল। আমি ভাবছি আমি অপেক্ষায় থাকি, যদি সে এসে আমাকে না পায়। এ কারণে তার অপেক্ষায় থাকতে থাকতে আমার সারা দিনটা পার হয়ে গেল, কোনো খ্যাপ মারতে পারি নাই।
নাহিদা, উনি কি বলছে এসব?
আরে কি বলছো উনি? আমি তো কোনো অটোতেই উঠি নাই আজ। এই কি বলেন আপনি এসব? আপনার সাথে আমার কখন দেখা হলো? আমি তো আজ কোনো অটোতেই উঠি নাই। যত সব মহিলা মানুষ হয়ে অটো চালায় তো এখন সিম্প্যাথি শিকার আসলে এরা, মানে মানুষ দেখলে এরকম নাটক শুরু করে দেয়। মনে করছে যে ও এইভাবে কথা বললে আমরা হয়তো ওকে ডাবল ভাড়া দিয়ে দিব।
কি বলছো তুমি? তাহলে কি উনি মিথ্যা কথা বলছে?
আরে দূর, তুমি এদেরকে বিশ্বাস করো? এই ছোট লোকগুলো তো মিথ্যা কথাই বলে, এরা সত্যি কথা বলতে জানে নাকি?
আপু, আপনি এসব কি বলতাছেন? আমরা গরিব, অটো চালাই, তাই বলে কি মিথ্যে কথা বলবো? না আপু, আমরা রোজগার করে খাই, আমরা মিথ্যা কথা বলি না। আর আমাদের কোনো লোভ নাই, আমরা লোভী না। আপু, আমি আপনার কাছে ষাট টাকা ভাড়া পাই, এই ষাট টাকা দিয়ে আপনি কোটিপতি হইয়া যাবেন না, আর আমিও কোটিপতি হয়ে যাব না। এই ষাট টাকার জন্য আমি কেন দিনটা নষ্ট করব? আর ষাট টাকার জন্য কেন বা আমি মিথ্যা কথা বলবো? আমি আপনার জন্য কেন অপেক্ষা করছি জানেন? আপনি যাতে এসে ফিরে না যান। আমি ভাবছি আপনার কোনো বিপদ হয়েছে, এই জন্য হয়তো আপনি দেরি করতেছেন। এক ঘন্টা পর আসবেন, দুই ঘন্টা পর আসবেন, নয়তো তিন ঘন্টা পর আসবেন, কিন্তু আপনি আর আসলেন না। আর আপনি এখন এই ভাইয়াটার সামনে বলতেছেন আমাকে দেখেনই নাই, চেনেনও না। হ্যাঁ, কি বলবো আপু। যাক আপু, কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী সেটা সময়ের উপর ছেড়ে দিলাম। এক আল্লাহ আছে, বিচার করবে। ঠিক আছে আপু, আমার ভাড়া লাগবে না, আমি যাই, আপনারা ভালো থাকেন। কিন্তু আপু, যাওয়ার আগে আমি একটা কথা বলে যাই। এই যে আপনি আমার দিনটা নষ্ট করলেন, এতে আপনার কোনো ক্ষতি হলো না, কিন্তু আমার অনেক ক্ষতি হয়ে গেল, যেটা আমি আপনাকে বলে শেষ করতে পারবো না। ঘরে আমার অসুস্থ স্বামী, আমার বাচ্চা, আমার বাবা মা সবাই আছে। এই অটো চালিয়েই আমার পুরো সংসারটা চলে। আর কি বললেন আপু, আমি মেয়ে মানুষ, সিম্প্যাথি পাওয়ার জন্য অটো চালাই আর আপনাদের কাছে টাকা ভিক্ষা চাচ্ছি? না আপু, আপনিও একটা মেয়ে মানুষ, আমিও একটা মেয়ে মানুষ। মেয়েরা এমনি এমনি রাস্তায় নামে না, আর তারা অটো চালায় না। যাওয়ার আগে আরেকটা কথা বলি, কারো উপকার করতে পারেন বা না পারেন, কারো অপকার করতে যাবেন না। হুম,
আপু, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনাকে ভাড়াটা দিয়ে দিতে চাচ্ছিলাম।
ভাইয়া আপনাকে ধন্যবাদ, কিন্তু আমি ভাড়াটা নিব না, আপুকে আমি মাফ করে দিলাম।
নাহিদা, তোমার কাছ থেকে আমি এই বিষয়টা আশা করিনি। তুমি একটা শিক্ষিত মেয়ে, একটা শিক্ষিত মেয়ে হয়ে এরকম অশিক্ষিত মেয়েদের একটা কাজ করবে সেটা আমি কখনো ভাবিনি। আমার ভাবতে অবাক লাগে তোমার মতো একটা মেয়ে আমার গার্লফ্রেন্ড, যার মন মানসিকতা এত ছোট, মাত্র ষাট টাকার জন্য একটা মানুষের সাথে এরকম ব্যবহার করলে, ছি, আমার আর কোনো বলার কোনো ভাষা নেই। থাকো, তুমি আজকে হেঁটে বাসায় যাবা।
ইসমাইল শোনো প্লিজ, যেও না, আমার কথা শোনো।